হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় গুরুদেব। পাঠ করছি শ্রীমদ্ভাগবত গীতা বিভূতি যোগ দশম অধ্যায় শ্লোক নাম্বার 35। বৃহৎ সাম তথা সাম্নাং গায়ত্রী ছন্দ সামহং মাসানাং মার্গ শীর্ষঃ হমিতুনাং কুসুমাকর। বৃহৎ সাম তথা ও সামনাম সামবেদের গীত সমূহের মধ্যে গায়ত্রী গায়ত্রী মন্ত্র ছন্দসাম ছন্দসমূহের মধ্যে অহম আমি মাসানাম মাসসমূহের মধ্যে মার্গ শীর্ষ অগ্রহায়ণ অহম আমি ঋতুনাম সমস্ত ঋতুর মধ্যে কুসুমাকর বসন্ত। অনুবাদ: সামবেদের গীতসমূহের মধ্যে আমি বৃহৎ সাম এবং সমস্ত ছন্দসমূহের মধ্যে আমি গায়ত্রী, সামসমূহের মধ্যে আমি অগ্রহায়ণ এবং ঋতুদের মধ্যে আমি বসন্ত। তাৎপর্য: ভগবান পূর্বেই বলেছেন যে সমস্ত বেদের মধ্যে তিনি সামবেদ। সামবেদ বিভিন্ন দেবতাদের দ্বারা গীত অপূর্ব সুন্দর গীতসমূহের দ্বারা সমৃদ্ধ। এই সঙ্গীতগুলির একটিকে বলা হয় বৃহৎ সাম, যার সুর অপূর্ব মাধুর্যমণ্ডিত এবং যা মধ্যরাতে গীত হয়ে থাকে। সংস্কৃত ভাষায় কবিতাকে ছন্দবদ্ধ করার কতকগুলি বিশেষ নিয়ম আছে। ছন্দ ও মাত্রা যেখানে আধুনিক কবিতার মতো খামখেয়ালিভাবে লেখা হয় না। সুসংবদ্ধ কবিতার মধ্যে গায়ত্রী মন্ত্র শ্রেষ্ঠ, যা যোগ্যতা সম্পন্ন ব্রাহ্মণেরা গেয়ে থাকেন। শ্রীমদ্ ভাগবতে গায়ত্রী মন্ত্রের উল্লেখ করা হয়েছে। যেহেতু গায়ত্রী মন্ত্রের মাধ্যমে বিশেষত ভগবানকে উপলব্ধি করা যায়, তাই তা ভগবানের প্রতীক। প্রধানত আধ্যাত্ম মার্গে উন্নত মানুষদের জন্যই এই মন্ত্র নির্দিষ্ট হয়েছে এবং কেউ যদি এই মন্ত্রে সিদ্ধি লাভ করেন তবে তিনি ভগবদ্ধামে প্রবেশ করতে পারেন। গায়ত্রী মন্ত্র জপ করতে হলে প্রথমে জড় প্রকৃতির নিয়মানুসারে সত্যগুণে অধিষ্ঠিত হয়ে যথার্থ স্তরে স্থিত ব্যক্তির গুণ অর্জন করতে হবে। বৈদিক সভ্যতায় গায়ত্রী মন্ত্রকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ব্রহ্মের শব্দ অবতার বলে গণ্য করা হয়।
ব্রহ্মা এই মন্ত্রের প্রবর্তক এবং তা গুরু শিষ্য পরম্পরায় তার থেকে নেমে এসেছে। সমস্ত মাসের মধ্যে অগ্রহায়ণ মাসকে বছরের শ্রেষ্ঠ সময় বলে গণ্য করা হয়, কারণ ভারতবর্ষে এই সময়ে ক্ষেতের ফসল সংগ্রহ করা হয় এবং জনসাধারণ এই সময় আনন্দ অনুভব করেন। অবশ্যই বসন্ত এমনই একটি ঋতু যে সমগ্র জগতে সকলেই তা পছন্দ করে, কারণ বসন্ত ঋতু নাতিশীতোষ্ণ এবং এই সময় গাছপালা ফুলে ও ফলে শোভিত হয়। বসন্তকালে শ্রীকৃষ্ণের লীলাসমূহে স্মরণ করে অনেক মহোৎসব উদযাপিত হয়। তাই বসন্ত ঋতুকে সর্বাপেক্ষা আনন্দোজ্জ্বল ঋতু বলে গণ্য করা হয় এবং এই ঋতুরাজ বসন্ত ভগবান শ্রীকৃষ্ণের প্রতিনিধি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব, জয় গুরুদেব।